ভাই, বাংলাদেশের খেলা দেখার পরে আমার এমন এমন গালি মুখের মধ্যে আসতেছে যেটা আমি বলতে পারতাছি না। এই মানে Tiger নামে কিছু জোকারের বাচ্চারা মানে একদম পুরো ক্রিকেটের মায়েরে বাপ করে রাখছে, ঠিক আছে? একদিন যদি ভালো ব্যাট করে তো দুই দিন খারাপ ব্যাট করবে, মানে কসম করে নামবে ম্যাচের মধ্যে, ঠিক আছে? অনেকে বলতেছিল যে বাংলাদেশ এই সিরিজটা জিতবে, আমি কিন্তু আগে অবধি জানতাম যে বাংলাদেশ এই সিরিজটা মারা দেবে, SriLanka র সাথে বাংলাদেশ জিতবে না, এটা তো আমি অনেক আগে থেকেই জানি। টেস্ট ম্যাচ হারছে, ওয়ান ডে ম্যাচ হারছে, টেস্ট সিরিজ হারছে, ওয়ান ডে সিরিজ হারছে। এই জোকারের পোলারা ভাই একটাও দেশের মধ্যে ঢোকার দরকার নেই, ঠিক আছে? দিন শেষে যখন মিরাজ আর মানে হৃদয় যখন ব্যাট করতেছিল তখন কিন্তু অনেকটা সবাই ভাবছি আমরা ম্যাচটা জিতে যাইবে। যেই মিরাজ ক্যাপ্টেন আউট হয়ে গেছে অমনি মানে আসছে গোবলার যাচ্ছে গোবলার মায়েরে বাপ করে একের পর এক উইকেট পড়তেছে, একশো রানে হারছে। মানে লজ্জার চাইও লজ্জাভাবে যদি বাংলাদেশ হারে, তাই টাইগারের চোদানি মানে কি কমো ভাই। তাই Tiger নামে জোকার যতগুলো প্লেয়ার আছে একশো রানে ম্যাচ হারছে। লজ্জা শরম থাকলে দেশের আর কোনো দরকার নাই, একদম SriLanka য় বিয়া শাদী করে লঙ্কানে থাইকা যাও, ঠিক আছে? তোমাদের নামের পাশে সারা মানে নামের পাশে লঙ্কা মরিচ লাগাই নিও, আর নাহলে গুঁড়া মরিচ বাঙালির হাতে আছে, একদম জাগা মতন ডইলে দেওয়া উচিত তোমাকে। চুলকাইতে চুলকাইতে এক একটা মানে কি বলবো ভাই তোমাকে, মানে জোকারের বাচ্চারা এক একটা এগারোটা যে মানে স্কোয়াডে আজকের মাঠে নামছে, এগারোটাই জোকার ছিল। একটা ম্যাচ যদি তোমরা ভালো খেলো তা দুইটা ম্যাচ তোমরা খারাপ খেলবা, ঠিক আছে? Tiger নামে তোমরা জোকার, টাইগারের লোগোটা খুইলা বিলাইয়ের লোগোটা তোমরা লাগাবা। আর বিশেষ করে তাওহিদ হৃদয়, তুমি তো বাবা লাগাবাই লাগাবা, ঠিক আছে? যেইখানে SriLanka র প্লেয়াররা বাইশ বলে একান্ন মারে, আর তুমি মানে কি কমো ভাই, তুমি জোকারের বাচ্চা জোকার, তুমি কত বল খাইছো? এই বলগুলা খাইছো না, ওই বল ভাবে খাইয়া ওই দেশেই থাইকে যাও ভাই। এই তাওহিদ হৃদয় বহুত শ্যানামাল, ঠিক আছে, বহুত শ্যানামাল। এই নিজের রানটা ঠিক মতন করে নিছে, বলগুলার পুটকি মাইরা নিজের রানগুলা করে নিছে। আর এই জাকির আলী অনিকের সাথে প্রত্যেকবার বলাররা খেলে, কেন একটা সেট ব্যাটসম্যান থাকা যায় না? প্রত্যেকটা মানে একটা প্লেয়ার আউট হলে পটাপট উইকেট পড়বে, ঠিক আছে, পটাপট উইকেট পড়বে। বাংলাদেশ টিম এমন একটা টিম যে টিম রে মাইয়া মানুষের যত তাড়াতাড়ি ধোকা না দেয়, বাংলাদেশ টিম তার চেয়ে বেশি ধোকা দেয়। মানে মাইয়া মানুষ তাও ধোকা দিতে গেলে কি বিশ্বাস করা যায়, তার হাত ধরে বিশ্বাস করা যায়, কিন্তু বাংলাদেশের জার্সি গায়ে দিয়ে বাংলাদেশের সাপোর্ট করলে ওইটা বিশ্বাস করা যায় না, ঠিক আছে? আপনি দশ টাকা কোনো এক জায়গায় ধার দিলে ওইটা ফেরত পাবেন কি না এটা শিওর না, কিন্তু বাংলাদেশের পক্ষ হয়ে যদি কথা বলেন তো ওই মানে পক্ষের কথাটা একদম শিওর আপনি মারা খাইছেন। কারণ কি, আপনি কনফার্ম শিওর থাকতে পারেন যে বাংলাদেশ এই ম্যাচ হারবে, মানে পুরো সিরিজ হারবে, ম্যাচ একটা জিততে পারে। আর তাওহিদ হৃদয় বহুত শ্যানামাল, ওই পোলায় আগের ম্যাচও একান্ন রান করছে, উনসত্তর বল খেলা, এই ম্যাচও সেম কাজ করছে, ঠিক আছে? এই ম্যাচও কি একান্ন রান করছে, বলের পিটকি মানে মাইরিয়া, ঠিক আছে, পুটকিরা বলের মাইরিয়া তারপর আউট হয়েছে। কিচ্ছু আমি এখন বলতে পারতাছি না। সকালবেলা একদম Tiger নামের জোকার আমি একদম ধুয়ে দেবো, ঠিক আছে?